বাড়ির সামনে এত লোকজন কেন জানেন বন্ধুরা? হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল উঠে পড়েছি, আজকে প্রচুর কাজ বাজ আছে। আজকে ছিল শ্রাবণ মাসের লাস্ট রবিবার, মানে আমাদের এখানে একটা অনুষ্ঠান হয়। তো সকালবেলা উঠে বাসি কাজগুলো সেরে ফেলেছি আমি আর মা মিলে। তো দেখতে পাচ্ছ ঘর দাবাগুলোকে ভালো করে মুছে টুছে ঝাড় পাট দিয়ে কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে কত জামা কাপড় জড়ো হয়েছে, এগুলোকে কাচাকুচিও করতে হবে। তো সবার আগে সকালের চাটা করে নেব। তো চলো, তো সকালে কিছু পাখিদেরকে খাবার দিয়ে দিই। আর এই দেখো আমাদের এখানে প্যান্ডেল হয়ে গেছে, আজকে অনুষ্ঠান তো। তো এই যে এখানে সবাই জল টল এনে এখানে বাঁধবে। আর এই যে আমি এখন একটু একটু করে ভিডিও করছিলাম। সকালে একটু আলুর তরকারি করব, কারণ আজকে নিরামিষ খাবো, কালকে সোমবার করবো তো সেই জন্যে। আর তোমাদের দাদাভাইও আজকে জল নিতে যাবে, আমাকে না বলেই আমাকে নিয়ে গেল না এবছর, উনি চলে গেছে। তো তারপরে আমি আলুর তরকারিটা একটু হালকা করে করে নিলাম, দেখতে পাচ্ছ। তারপর স্নান করে ঠাকুরকে জল ভোগ দিতে চলে গেছি। তো আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে পাপড়িও মাখানো হয়েছে, কারণ ওনার পাপড়ি শেষ হয়ে গেছে সে কারণে। তো এদিকে পাপড়ি বেলে দিকে গিয়েছে, আর ওদিকে মা বাবা ওই রান্নাঘরে আলু বসাতে গিয়েছে। তো তারপরে আমি এদিকে রান্নার জোগাড় করছিলাম, রান্না কী হবে। তো রান্না বান্না প্রায় কমপ্লিট। আমি বুটটা বসিয়েছিলাম, বুট সিদ্ধ করছিলাম। দাদাভাই ব্যবসায় থেকে বাড়ি এসে তারপর যাবে বলছে। তো এদিকে অনেকটাই কমপ্লিট হচ্ছে, আমি শুধু লক্ষ্য রেখেছি কখন কি। আর আজকে দাদু এসেছিলো, দাদু অনেক আনাজ কোনাজ সবজি টবজি তাল এটা সেটা খাবার দাবার এনেছিল। আর রাতেরবেলা বাবা আমার জন্য লুচি বোঁদে ও ঘুগনি এনে দিয়েছিল ওখান থেকে। আর তারপরে আমি একটু লুকিয়ে লুকিয়ে এদিক ওদিক থেকে ভিডিও করছিলাম। সন্ধ্যে থেকে প্রচুর লোকজন যাচ্ছে, আমার তো দেখে মনটা কেমন হচ্ছিলো, এবছর যেতে পারলাম না সে কারণে। এবছর আমাকে নিয়েই গেল না ও তোমার দাদা ভাই, আর বছর আমাকে নিয়ে যায়নি, এবছরও নিয়ে যায়নি। আর এই যে 2 বছর প্রায় বিয়ের পরে গিয়েছিলাম, আর কত ডিজে গান হচ্ছে, আমার তো খুবই ভালো লাগছিলো। আর এভাবে আর বাবা ওখান থেকে গিয়ে ভিডিও করে এনেছিল আমার জন্য, যাতে ভিডিওতে তোমাদের কাছে আমি শেয়ার করতে পারি। তো এ দেখো কত কিছু এখানে আয়োজন হয়েছিল, বাবারা অনেক সারা রাত জেগেছিল, আমি বাড়িতে ঘুমাচ্ছিলাম। আর এই দেখো কত লোকজন, আস্তে আস্তে প্রচুর লোকজন হচ্ছিলো। আর বাবা সেগুলো সব কিছু ভিডিও করে এনেছিল আমার জন্য। তারপরে সারা রাত ধরে প্রচুর অনুষ্ঠান হয়, আমি মাঝরাত্রে উঠে উঠে একটু একটু ভিডিও করছিলাম বাড়ি থেকে, তো বেশি ভিডিও করিনি। আর এই যে এখানে ডিজে বক্স দিয়েছে আর সবাই এখানে নাচছে, আর আস্তে আস্তে লোক সংখ্যা প্রচুর বেড়ে গিয়েছে।
আচ্ছা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকে ভিডিও এটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণে ভালো থাকো, টাটা।